আমি আগে পরে নিয়ে কথা বলতে চাই না। আমি বলবো কি, দেখেন, আমার কয়েকটা পরিচয় আছে। আমি একজন ফ্যাশন মডেল, আমি একজন ব্যবসায়ী, তার সাথে সাথে আমি একজন আইনজীবী এবং আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না, বাট তার পাশাপাশি আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে বলতে পারি যে আমি আর একটা সুস্থ, সবসময় যেই আসুক, যেই আসুক, সরকারের যেই থাকুক, আমরা একটা সুস্থ পরিবেশ চাই এবং আন্দোলন যেন আস্তে আস্তে কমে আসে। আর আমি এই যে কোর্ট এরিয়াতে যেহেতু আমার সবসময় আসতে হয়, তো এখানে সব বেশিরভাগ আন্দোলন চলে। তো দেখা যায় কি এত সময় চলে যায়, মনে করেন যাওয়া আসাতে আমরা কাজ করবো কি করে, সবকিছু মিলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা বলবো যে যে যার চাওয়া পাওয়া আছে, সরকারকেও সময় দিন, সরকারও আপনাদের চাওয়া পাওয়ার কথা শুনবে। আপনারা একটা জিনিস চেয়েছেন, সেটা হয়েছে এবং সেটা যারা এখন আছে তাদেরকে কিছু সময় দেন। তো সবকিছু আমার মনে হয় একটু যদি আমরা ধৈর্য সহকারে করি, লাইফ ইজি হয়ে যাবে।